একমুখী রুদ্রাক্ষের ব্যাপারে জানতে চাই, কেন এটাকে এত দুর্লভ বলে?
অ্যাকচুয়ালি একমুখী রুদ্রাক্ষ যে রুলিং গড আছেন তিনি হচ্ছেন স্বয়ং মহাদেব, মানে শিব।
আচ্ছা।
তো এই কারণের জন্য এটি হচ্ছে শিবেরই একটি প্রতীক বলা হয়। আর এর রুলিং যে প্ল্যানেট সেটি হচ্ছে সান, সূর্যদেব। তো এই মুখী রুদ্রাক্ষ একদমই পাওয়া যায় না, খুবই কম, রেয়ারেস্ট থেকে রেয়ারেস্ট। আর এই ধরনের রুদ্রাক্ষ মেনলি আমাদের জীবনের সুপ্রিম যে পাওয়ারটা, আমাদের ভেতরের যে অন্তর্জ্ঞান, সেটাকে আমাদের বাইরে আনতে সাহায্য করে। এছাড়াও আমাদের জীবনে কোনো অহংকার, তারপরে হচ্ছে ইগো, এগুলো আমাদের জীবন থেকে পুরোপুরি বার করে দেয়। এছাড়াও আমাদেরকে লিবারেশন বা মোক্ষের পথে নিয়ে যায় এই ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করলে। এই ধরনের রুদ্রাক্ষ আমরা মেনলি যারা স্পিরিচুয়াল লিডার্স কে রেকমেন্ডেড করি, মানে যারা সন্ন্যাস নিয়ে নিয়েছেন বা হাইলি স্পিরিচুয়াল পাথে রয়েছেন, তাদেরকে এই ধরনের রুদ্রাক্ষ রেকমেন্ডেড করা হয়।
Thank you madam.